এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনে গান দিয়ে রিংটোন সেট করবেন। তো যদি আপনারা আপনাদের ফোনে কোনো গান ডাউনলোড করে থাকেন আর সেই গান দিয়ে আপনারা আপনাদের ফোনে রিংটোন সেট করতে চান, তো কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এইখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন রিংটোন। তো আপনারা রিংটোন অপশানটিতে ক্লিক করবেন। রিংটোন অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে অনেক রিংটোন দেখতে পাবেন। তো আপনারা এই রিংটোনগুলো সেট করতে পারেন। আর যদি আপনারা চান যে গান দিয়ে রিংটোন সেট করবেন, তো এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন চুজ লোকাল রিংটোন। তো এখানে দেখতে পাচ্ছেন চুজ লোকাল রিংটোন। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন মিউজিক। তো আপনারা মিউজিক অপশানেতে ক্লিক করবেন। মিউজিক অপশানে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো গান ডাউনলোড করা থাকবে সেই সমস্ত গানগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা যেই গানটি দিয়ে রিংটোন সেট করছেন সেই গানটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি এই গানটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এইবার আপনারা ওপরে এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এখানে কিন্তু শেষ নয়, এইবার আপনারা এখানে সেই গানটি দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গানটি শো করছে। তো সেই গানের পাশে এখানে অ্যাপ্লাই বাটন দেখতে পাবেন। তো আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর নিচে এখানে ওকে বাটনে ক্লিক করবেন। তো ওকে বাটনে ক্লিক করার পর সেই গানটি কিন্তু অ্যাজ এ রিংটোন আপনাদের ফোনে সেট হয়ে যাবে। তো দেখুন এই গানটির পাশে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু ফোনের সিম্বল শো করছে, মানে এই গানটি কিন্তু রিংটোন হিসাবে, মানে কলিং রিংটোন হিসাবে কিন্তু সেট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে গান দিয়ে রিংটোন সেট করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।